Oh hi, what's up, welcome back আরেকটা নতুন ভিডিওতে। অ্যান্ড টাইটেলের থাম্বনেল দেখে তোমরা অলমোস্ট বুঝে গেছো যে আজকে আমরা কোথায় যেতে চলেছি। অ্যান্ড ইয়েস, আমরা আজকে যেতে চলেছি বড় মার কাছে। সো অ্যাকচুয়ালি এটা বড় মা নয়, এটা বড় কালী, বড় মা মন্দিরের ভিতর থাকে। আমরা এটা কি বড় মা হিসেবে নাম দিই, তো that's why we just say যে বড় মার কাছে যাচ্ছি। হোপফুলি ভিডিও তোমাদের ভালো লাগবে, গোটা ভিডিওতে দেখতে থাকো। অ্যান্ড তার আগে ইন্ট্রোতে চলে যাওয়া যাক। By the way, I am Abhishek, you are watching Lazy Confused Bong. Let's camera roll and make something different.
May I have your attention please? Train number three one four two nine Sealdah Naihati local from Sealdah to Naihati Junction via is arriving on.
ढूंढ लाए सारी मासूम सी खुशियाँ। चल भूल जाए फासले दरमियाँ, किसने बनाया दस्तूर ऐसा, जीना सिखाया मजबूर जैसा, दिल रो रहा है, दिल है परेशान, हीरा और रांझा के इश्क जैसा। कहते हैं जो पन्ने होते नहीं पूरे करते बहुत कुछ बयां, मिल जाऊंगा तुझसे फिर उन किताबों में हो जहां जिक्र तेरा। तू तू मैं और तू।
তো প্রত্যেক বছর এরকমভাবে একটা গলি দিয়ে ঢুকিয়ে ওই গোটা মোড় ঘুরিয়ে তারপরই এনাদের আসা। এখান দিয়ে সিধা চলে গেলে কি প্রবলেম হয় কে জানে, এখান দিয়ে সিধাই গেলে বড় মার জায়গা। এই যে সেই দূরে দেখা যাচ্ছে ওইখানটা হচ্ছে বড় মার জায়গা। অ্যান্ড আমাদেরকে গোটাটা এই সিধা ঘুরিয়ে তারপর ঢোকাচ্ছে।
গাইস, আমি ভাবলাম প্রত্যেক বছরের মতো পাশের গলি দিয়ে ঢুকিয়ে দেবে, বাট এবার হচ্ছে সিধা মোড় ঘুরিয়ে ফেরিঘাট দিয়ে ঢোকাচ্ছে। তো আমি নেহাত চিনি জায়গা, প্রত্যেক বছর এই গলিটা দিয়ে ঢোকাচ্ছে। অ্যান্ড ঠিক আমার বাঁ দিকে, বা বলা ভালো ডান দিকে, সরি মিস্টেক, ডান দিক দিয়ে সিধা চলে গেলেই ফেরিঘাট পড়ছে। আমি এই রাস্তাটা দিয়ে ঢুকে আসলাম অ্যান্ড এই রাস্তাটা পুরো ফাঁকা, ওখান দিয়ে ঢুকছে মানুষ। দেখো জাস্ট এই রাস্তাটা কতটা ফাঁকা, সুন্দরভাবে মানুষকে এই রাস্তা দিয়ে বার করতে পারে, কিন্তু না, ওনাদের গোটা ঘুরিয়ে ঢোকাতে হবে। তো সামনেই ফেরিঘাট, মানুষদেরকে গোটা ফেরিঘাট ঘুরিয়ে ওখানটাতেই মিট আপ করাচ্ছে। অ্যান্ড আমরা যেহেতু এই রাস্তা দিয়ে আসলাম, আমরাও গিয়ে ওই এক রাস্তা দিয়ে গিয়ে পৌঁছাবো। মা বড় মার কাছে যাওয়ার আগেই মা শান্তিময়ীকে ক্রস করেই আমাদেরকে বড় মার কাছে যেতে হয়। ইনি সেই। আমি যদি দেখাই ভিড়টা, কিন্তু আজকে শেষ দিন, কিন্তু আজকেও কিন্তু ভিড়টা মারাত্মক লেভেলের এসছে বড় মাকে দেখার জন্য শুধুমাত্র। সেই দূরে দেখা যাচ্ছে আসল বড় কালী, অ্যান্ড আমার ঠিক ডান দিকেই রয়েছে বড় মার মন্দির। পুজোর সময় কয়েকদিন মন্দির বন্ধ থাকে এত ক্রাউডের জন্য। অ্যান্ড আমার বাঁদিকে তোমরা যে যেনাকে দেখতে পাচ্ছ, ইনিই হচ্ছেন বড় কালী বা বড় মা, সবচেয়ে জাগ্রত মায়ের মধ্যে পড়ে।
ভিড় ঠেলে এখন কিন্তু আমি অলমোস্ট বড়মার সামনে চলে এসেছি। আমি যদি দেখাই তোমাদেরকে যে বড়মার কাছে সামনের দিকটাতে কতগুলো ক্যামেরা দেখতে পাচ্ছ তোমরা, অ্যান্ড আমি এখানটা দিয়ে দাঁড়িয়ে থেকে তোমাদেরকে দেখাচ্ছি। শুধুমাত্র মুখটা দেখো না, হাইটটা দেখো কতটা বড় মাপের। তিনি ইনি হচ্ছেন বড় মা। মানুষ দূর দূরান্ত থেকে আসে এনাকেই দেখার জন্য। ভলেন্টিয়ার বাসি হয়েছে কিন্তু মাথা পাগল করে দিয়েছে, তবুও আমি জাস্ট এই ভিড়টা ধাক্কাটা সামলে আমি তোমাদেরকে দেখানোর জন্যে দেখাচ্ছি বড় মাকে। তো এইটুখানির জন্য জাস্ট তোমরা ভালো লাগলে লাইক দিও, যাতে আমি আবারও পরের বছর এটা কভার আপ করতে পারি। অ্যান্ড আমরা পুজোর শেষের দিনও একদিন আসবো। বড় মাকে ক্রস করে আসার পরও কিন্তু আমি এখানটাতে তোমাদের যদি দেখাই আরও অনেক শ্যামা মা রয়েছেন, তারাও সুন্দর দেখতে অ্যান্ড তাদেরও হাইট অনেকটাই। আমি নামটা জানি না, কিছু কিছু ঠাকুরের নাম জানি যেগুলো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, অ্যান্ড কিছু ঠাকুরের নাম জানি না, so I am very sorry. And আমি যদি এখন আস্তে আস্তে এগিয়ে যাই এন্ডিংয়ের দিকটাতে, তো এন্ডিংয়ের দিকে মা তারা থাকেন। প্রত্যেক বছরই এরকম শিডিউলই থাকে এই রাস্তাটাতে, বাট আমাদেরকে এইবার অনেকটা ঘুরে আসতে হয়েছে। এই সেই মা তারা, শেষের দিকে উনি থাকবেনই আমাদের এক্সিট করার জন্যে।
তো এইটা প্রত্যেক বছরই একটা ওরা ভালো মতো করে। অ্যান্ড এদের যে ভিআইপিটা থাকে জাস্ট দশ টাকা কি পনেরো টাকা থাকে। তো ঠিক রেলওয়ে যে গেট, রেলওয়ে গেটের অপোজিটেই আপনারা এই জায়গাটা পাবেন। অ্যান্ড এটা প্রত্যেক বছর ওদের একটা মারাত্মক লেভেলের থিম করে। অ্যান্ড আমি আজকে একটা বড় মার ছবিও পেয়েছি গিফট হিসাবে, সাবস্ক্রাইবার গিফট। সো সো আমি একটা বড় মার ছবি গিফট পেয়েছি। অ্যান্ড আমি ভাবলাম যে এইটাও তোমাদেরকে কভার করতে দিই। সো আর কথা না বাড়িয়ে চলো ভেতরে দেখা যাক। তো এরকমভাবে সুন্দর একটা এন্ট্রি, অ্যান্ড প্রত্যেকবার এদের ভিড়টা মারাত্মক লেভেলের হয়। দশ কুড়ি টাকা দিয়ে তুমি সুন্দর একটা এরকম এন্ট্রি গেট পাচ্ছ।
তো ঘড়ির কাঁটায় এখনও কিন্তু পাঁচটা বাজে, এখনও কাতারে কাতারে মানুষ ঢুকছে, কারণ আজকেই শেষ দিন আর ভাইফোঁটাও সঙ্গে আজকে। তো মানুষ আসবে, এটা কমন। আমি যদি দেখাই তোমাদেরকে ওই দিকটাতে ওভারব্রিজে কত রক কতগুলো মানুষ নামছে, অ্যান্ড ট্রেন ধরার জন্য কেউ কেউ বাড়ি যাচ্ছে, ওই দিক থেকেও মানুষ আসছেন। তো টোটালি ক্রাউডেড আজকে নৈহাটি। এরকম নৈহাটি খুব একমাত্র পুজোর সময় দেখা যায়।
सजना जी मैनू छੱਡ के नहीं जाना कदी, झूठे वादे सही दिल से निभाना कदी, लंबी रातें सही ख्वाब तो दिखाना कदी, मैं हूँ तारा तेरा चांद बन जाना कदी, परदेसी तेनू जरा जिस्म का शौक नहीं, दिल दीवाने तेनू बेवफा का रोग नहीं, कुड़ियों दा मेला कुड़ी नाल तेरी मौज नहीं, तू ही है रब दूजे रब की कोई खोज नहीं। जान मेरी जानी पर जानी मैनू छੱਡਣਾ नहीं आनी तेरी याद हर दफा, कौन समझाए जब छुट जाए साए हाय रब जब होवे। सजना जी तेरे बिना जिया लागे ना, हम रब से मांगे तुझे और कुछ मांगे ना, लकीरें साथ मांगे गेरों का रंग भावे।
সো কেমন লাগলো গোটা ভিডিও? অ্যান্ড আমরা কালকে যাওয়ার চেষ্টা করব বিসর্জনে। সো অ্যান্ড আমি একটা ছোট্ট গিফট পেয়েছি সাবস্ক্রাইবারদের দিয়ে, জাস্ট দেখাচ্ছি আমি। সে আমাকে এটা দিয়েছে অ্যান্ড thanks to Souvik ভাই আমাকে এরকম দেখে এরকম সুন্দরভাবে ডেকে এটা দেওয়ার জন্যে। আমি এর আগেও সাবস্ক্রাইবারদের থেকে গিফট পাইনি, বাট ইনস্টাগ্রাম দিয়ে পেয়েছি। যারা ইনস্টাগ্রাম জানো না, এখানে ইনস্টাগ্রামের লিঙ্কস দেখতে পারবে, ভেরিফাইড আইডি। সো তোমরা ওখান দিয়ে ফলো করতে পারো। অ্যান্ড আমি সাবস্ক্রাইবার দিয়ে ফার্স্ট টাইম গিফট পেয়েছি অ্যান্ড আরও কতটা কি যাবো জানি না। It's truly blessing for me and thanks to all of you যারা এতটা অবধি এখনও সাপোর্ট করে যাচ্ছে আমাকে, এখনও আমাকে এতটা অবধি, মানে আমি ইনঅ্যাক্টিভ থাকলেও তোমরা সুন্দর করে আমাকে ভিডিওতে ভিউজ দেওয়া, কমেন্ট করা, ইনস্টাগ্রামে মেনশন করা, ফেসবুকে মেনশন করা। So thanks to all of you again. And video ভালো লাগলে ভিডিওতে লাইক করো। অ্যান্ড আমি দীঘার পার্ট টু খুব তাড়াতাড়ি আনছি। Till then take care, bye, subscribe.
सजना जी मैनू छੱਡ के नहीं जाना, बिना तेरे मैनू मिलदी सजा।